রসুনের বীজ রোপণের পর করনীয় কি, অর্থাৎ রসুনের বীজ রোপণের পর কিভাবে যত্ন নেবেন, দেখছেন Asad agro YouTube channel. দেখেন আমরা বিশেষ করে বিনা চাষে রসুন চাষ করছি, নরম মাটি আমরা শুধু রসুনের বীজগুলো রোপণ করে যাচ্ছি। প্রিয় দর্শক, যখন আপনি রসুনের বীজ রোপণ করবেন তারপর খ্যার বা বিচলি দিয়ে উপর দিয়ে ঢেকে দিবেন। তারপর আপনারা যখন দেখবেন যে রসুনের গাছ বীজ থেকে মোটামুটি 3-4 ইঞ্চি গাছ বের হয়েছে, তখন আপনারা প্রথম ডোজ ইউরিয়া সার অল্প পরিমাণে প্রয়োগ করবেন। যদি মনে করেন যে সেচের ব্যবস্থা দরকার আছে তাহলে অবশ্যই সেচ দিয়ে নেবেন। তারপরে নিয়মিত সার ওষুধ এগুলো আপনাদের চালিয়ে যেতে হবে। দেখেন বিশেষ করে আমরা আজকে রসুনের বীজ রোপণ করতেছি। প্রিয় দর্শক, সাধারণত এই রসুনকে নাটোরের হোয়াইট গোল্ড বা সাদা স্বর্ণ হিসেবে অভিভূত করা হয়। তবে এবার অনেক কিন্তু রসুনের দাম খুবই কম, যার কারণে কৃষক কিন্তু বিপাকে পড়ে আছে। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন।